ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন ঝাড়গ্রামের অন্বেষা ঝাড়গ্রাম জেলার রাজ্যের নবম স্থান অর্জন করেছে ঝাড়গ্রামের রানী বিনোদ মঞ্জরি রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ের ছাত্রী অন্বেষা ঘোষ তার প্রাপ্ত নম্বর ছশো পঁচাশি ঝাড়গ্রামের এই ছাত্রী রাজ্যের নবম স্থানে র্যাঙ্ক করায় খুশি ঝাড়গ্রামবাসী ঝাড়গ্রামের রানী বিনোদ মঞ্জুরি রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ের ছাত্রী অন্বেষা বাবা পেশায় স্কুল শিক্ষক মা পেশায় গৃহবধূ প্রায় তিন মাসের মাথায় আজ ফল প্রকাশিত হয়েছে মাধ্যমিক পরীক্ষার ফলাফল জীবনের বড় পরীক্ষায় রাজ্যের মধ্যে র্যাঙ্ক করতে পেরে গর্বিত মা বাবা ও পরিবারের লোকজন তোমার প্রাপ্ত নম্বর কত হয়েছে হ্যাঁ 685 তুমি কি র‍্যাঙ্ক করেছো হ্যাঁ আমি স্টেটে 9th র‍্যাঙ্ক করেছি কি কো পড়াশোনা করতে পড়াশোনা স্কুলে যা পড়ানো হতো এবং তাছাড়া আমার বাড়িতে যে টিউশন ছিল সেখানে পড়তাম এবং সেলফ স্টাডি করতাম কত ঘন্টা পড়াশোনা করতে স্কুলের টিউশন বাদ দিলে এমনি সেলফ স্টাডি দিনে 3-4 ঘন্টা করতাম এটা কি প্রত্যাশা করেছিলে ভালো রেজাল্ট হবে জানতাম তবে স্টেট র্যাঙ্ক করব আমি আশা করিনি কাদের বলবো আমার মা বাবা পরিবারের প্রত্যেকে এবং স্কুলের সবাই আমার যে সব টিচাররা আমাকে সাহায্য করেছেন প্রত্যেকের অবদান রয়েছে কি হতে চাও তুমি আমার বড় হয়ে ইঞ্জিনিয়ারিং করার ইচ্ছা আছে লাইন । নবম হ্যাঁ অবশ্যই এবারে আমরা প্রত্যাশা করেছিলাম আসবে তবে একাধিকজন আছে তারপরেও আছে সবাই পাশ করেছে এটা আমাদের গর্বের কারণ হচ্ছে সব রকমই থাকে সবার সাফল্য এলেই তখন আমাদের মনে হয় যে সত্যি সাফল্য এলো বাকি বলতে আমাদের ডাব্লু এম আর পেয়েছে পার্সেন্ট পেয়েছে ষোলো জন আর এ প্লাস পেয়েছে জন এ পেয়েছে চুয়াল্লিশ জন বি প্লাস চৌত্রিশ জন বি জন আর সি সাতজন টোটাল একশো জন এবারে পরীক্ষার্থী আমার নাম ডক্টর পুষ্পলতা আচ্ছা এখানে কিন্তু আরেকটা বিষয় বলা আছে জনের মধ্যে একশো জন বাংলা মিডিয়াম পঁয়ত্রিশ জন ইংলিশ মিডিয়াম

হ্যাঁ পড়াশোনা করতো মাঝে তিন চার ঘন্টা পড়ে করে পার ডে বাড়িতে পড়তো ভালো করে মানে মেধা ভালো খুব মানে পড়াশোনা করতে ডেপ খুব ভালো রয়েছে সাবজেক্টের প্রতি বাড়ির কে সহযোগিতা করতো সব থেকে বেশি সবথেকে বেশি ওর বাবা ওর বাবার আইডিয়ালটা সব থেকে বড়ো হাই স্কুলে সার্ভিস করেন ওসব বিদ্যাপীঠ অমলেন দু ঘোষণার নাম তার জন্য কি মেয়ে এতটা হ্যাঁ মানে ওর বাবার অনেক স্বপ্ন মানে মেয়েকে নিয়ে স্বপ্ন দেখছে মেয়েকে নিয়ে আমি তো চাইছি আমার নিয়ে বড়ো হয়ে যাই হোক একটা নিজের পায়ে মানুষ মানুষের মানুষ হোক ওইটাই চাই আমি সব